হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আবার আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আমার রোজকার কর্মসূচির একটি অংশের কিছুটা, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও। গাছের এই সাদা ফুলগুলো দেখতে কি সুন্দর। সকালবেলায় উঠে যখন দেখি গাছ ভর্তি ফুল, তখন মনটা খুব আনন্দে ভরে যায়। দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই ফুলগুলো আর গাছে থাকবে না। এবার আমি সব ফুলগুলো তুলে নেব। আমার বাড়িতে আমার পছন্দের কিছু গাছ রয়েছে। এ দেখো, আমি সকাল সকাল উঠেই ঠাকুর ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। আজ বৃহস্পতিবার, কারেন্ট নেই, ঘরটা একটু অন্ধকার লাগছে, লাইট জ্বলছে না বলে। ঠাকুর ঘরটা আমি ভালো করে মুছে নিলাম। এরপর আমি সব ফুলগুলো তুলে নেব। যে ফুলগুলো গাছে ছিল এত সুন্দর লাগছিল, এবার তারা পরিপূর্ণ পাবে ঠাকুরের চরণে গিয়ে। কথায় বলে গাছে ফুল থাকলে সেই ফুল যদি ঠাকুরের চরণে যায় তবেই তার ফোটা সার্থক হয়। জানি না সত্যি কিনা। যাই হোক, আমি এই ফুলগুলো তুলে নিচ্ছি, সব পুজো করবো বলে। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে। আমি পুজোটা সকালের দিকেই করে নিই। ছেলে এখন ঘুমাচ্ছে, ও ওঠার আগে কাজগুলো সেরে নেব। তোমাদের আগে বলেছি। এ দেখো, আমি ফুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি। আর হ্যাঁ, আমার দুটো শিব ঠাকুর রয়েছে, যে ঠাকুরকে রোজ আমাকে স্নান করাতে হয়। আমি রোজ স্নান করিয়ে দিই। এবার ফুলগুলো সব দিয়ে দেব। শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলো যে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তাই মনে হচ্ছে, কিন্তু যখন সত্যি সত্যি কাজগুলো করি তখন কত কষ্ট মনে হয়। কথা বলতে বলতে যে এতগুলো কাজ করেছি সেটা বোঝাই যায় না। দেখো, আমি ঠাকুরগুলোকে ভালো করে সাজিয়ে ফুলগুলো দিয়ে দিলাম।
অনেকগুলো ফুল হয়েছে আজকে। প্রদীপটা ধরিয়ে দিয়ে ধূপকাঠি ধরিয়ে দিচ্ছি। গ্লাসে জল দিয়ে দিলাম, তুলসী পাতাটা একটু ধুয়ে নিলাম। আমি গ্লাস আর থালার মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। এবার ঠাকুরকে জলটা, খাবার আর জল দিয়ে দিলাম। আমার শ্বশুরবাড়ির রীতি অনুযায়ী পুজো করার পর শঙ্খ আর ঘন্টা বাজাতে হয়, কিন্তু আমরা বাপের বাড়িতে রোজ বাজাই না, কিন্তু এখানে বাজাতে হয়। এবার আমি একটা লক্ষ্মীর পা আঁকিয়ে দিলাম, যেহেতু আজ বৃহস্পতিবার, আগে বলেছি। পুজো টুজো করে আমি এ ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই কাল রাতে যে বাজারগুলো করে এনেছে, অনেক রাতে এসেছিলো বলে আমি সেগুলো আর তুলিনি। সকালবেলায় এখন একটু সেগুলো ঠিকঠাক জায়গা মতো রেখে দিচ্ছি। এ দেখো, এবার আমি বিছানাটা একটু গুছিয়ে নেব। ছেলে অলরেডি উঠে পড়েছে, সে নিজের মতো খেলা করছে, তাই আমি বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। আমাকে যে দিনে কতবার বিছানা ঠিক করতে হয়, কারণ ছেলে শুধু টেনে টেনে চাদর উঠে দেয়, ও তুলতে থাকে আর আমি পাততে থাকি। এ দেখো, মোটামুটি বিছানাটা গোছানো হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাই সকাল সকাল উঠে লেবু কেটে, গাছ থেকে লেবু পেড়ে শরবত করলো। আর এদিকে বাড়িতে তিল এসেছে, সেগুলো মেলা হচ্ছে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না ছিল আজকে শাক ভাজা, ডাল, চাল কুমড়ো আর চাল কুমড়োর খোসা ভাজা। ছেলের জন্য রয়েছে খিচুড়ি। রান্না করার পর ছেলেকে খাইয়ে আমি এঁঠো বাসনগুলো নামিয়ে নিচ্ছি। এদিকে আমি এঁঠো বাসন নামিয়ে কিছু জামা কাপড় ভিজিয়ে নিলাম। সার্ফে এগুলো কেচে নেব। যেহেতু আমি বাইরে কাচছি, ওই জন্য টিউবওয়েল থেকে জল টিপতে হচ্ছে, এখানে মোটর সিস্টেম নেই। কেচে আমি এখন মেলে নিলাম। রোদ আজ ভালো ওঠেনি, ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে। দেখো মনে হচ্ছে অন্ধকার সকালবেলা, কিন্তু এখন 11টা বাজে। মোটামুটি আমার কাজ কমপ্লিট। রান্নাঘরটা মোছা এখনও বাকি রয়েছে। আগেই মুছতাম, ছেলে খেতে খেতে উল্টি করে দিয়েছিল, সেই জন্য মোছা হয়নি। কেচে স্নান টান করে এসে তারপরে আমি রান্নাঘরটা মুছছি। ও এখন ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠলে স্নান করিয়ে দেব।